সম্মানিত শুরুতেই মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। আজকের।
পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে যত পরিবর্তন এসেছে, যত সুন্দর শুভ সূচনা হয়েছে, সেই সুন্দর সূচনার ভিতরে কিন্তু তারুণ্যের শক্তির একটা বড় ভূমিকা ছিল। এই চব্বিশে জুলাই আগস্ট তার একটা অন্যতম উদাহরণ। তো আমরা তোমাদের এই ভাবনাগুলো জানতে চাই। আমি খুব বেশি সময় নিব না। আজকে দশটা ইউনিয়নে আমাদের কর্মশালা হচ্ছে। আমি চেষ্টা করব প্রতিটা ইউনিয়নে টাচ করার জন্য যতটুকু যাওয়া যায় এই সময়ের মধ্যে। তো সেই জন্য আমি খুব বেশি সময় তোমাদের ভাবনা আসবে তিন পয়েন্ট পঁয়তাল্লিশ জন, তাদেরকে নিয়ে আমরা উপজেলায় আরেকটি প্রোগ্রাম করবো পনেরো তারিখ। অনুমতি দিলে আমি তোমাদের কাছে একটু বিদায় নিতে চাই। এখানে আমাদের অন্যান্য অতিথিবৃন্দরা আছেন, বিচারকরা আছেন, সুন্দরভাবে তোমাদের লিখনের কথা উপস্থাপন করবে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ভালো থেকো সবাই। হ্যাঁ, ধন্যবাদ। সময় লাগবে ততক্ষণ কর্মশালা চলবে। আমি কি বোঝাতে পারছি? তাড়াহুড়োর কোনো দরকার নাই। তোমরা সুন্দর করে একেবারে লিখো। যতক্ষণ তোমরা চিন্তা করবে যে আমাদের ভাবনা বাকি আছে, আমরা আরো লিখতে চাই, লিখো। তোমাদের একদম পুরো ফ্রিডম, তোমরা সুন্দর করে তোমাদের ভাবনাগুলো তুলে ধরবে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মির্জাপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব এ বি জানাচ্ছি। আমি শুভাশিস কর্মকার, প্রশাসক তিন নং কুয়াকাটা ইউনিয়ন। আসলে আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা একদমই ব্রেন চাইল্ড আমাদের এই এই কর্মশালাটি কর্মপরিকল্পনাটি গ্রহণ করা হয়েছে। দেরি করবো না, আমি অনুরোধ জানাচ্ছি আমাদের মির্জাপুর উপজেলার সুযোগ্য উপজেলা।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় উপস্থিত আছেন, অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের যাদের হাত ধরে, যে তরুণদের হাত ধরে চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, সেই নেতৃবৃন্দ এবং আমাদের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, যাদেরকে নিয়ে রাষ্ট্রের এই সুন্দর চিন্তাভাবনা, সেই প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং তরুণরা, সকলকে আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তুমি করে বলি, হ্যাঁ, সবাই ভালো আছো? কেমন লাগছে তোমাদের এই আজকের এই প্রোগ্রামটা? তোমাদের জন্য আজকের এই প্রোগ্রাম, তোমাদের জন্য আমরা এসেছি, তোমাদের জন্য আজকের এই আয়োজন। রাষ্ট্র তোমাদের কথা জানতে চায়। কেমন লাগছে তোমাদের? তোমরা কি লিখতে পারছো? লিখছো নাকি এখনো লিখো নাই? লিখেছো মধ্যে, এই জন্য খুব বেশি সময় আজকে নিব না। তোমাদের যে ভাবনাগুলো উঠে আসবে, আমি আসলে অল্প।
তাহলে তোমরা তোমাদের লিখা, আচ্ছা তাহলে যদি লিখে নিয়ে এসে প্রেজেন্ট করতে হবে কিন্তু।
উপস্থিত হয়েছেন। আমরা সকলেই।
হ্যাঁ, দিয়ে তারপরে একটু করে লিখবো, ঠিক আছে? পয়েন্ট আকারে দিও। হ্যাঁ, ভালো চিন্তাগুলো যেন তোমার লেখনীতে আসে। তুমি কি চিন্তা করতেছো দেশটাকে নিয়ে, সেটাই। তুমি কিভাবে দেশটাকে দেখতে চাও, দেশটাকে নিয়ে তুমি কি ভাবছো। এমন না তোমার অনেকগুলো পেজ লিখতে হবে, এমন না তোমার অনেক লেখা লিখতে হবে। তুমি ছোট পয়েন্ট আকারে লিখো, সুন্দর তোমার চিন্তা ভাবনাগুলো তুলে ধরতে হবে। তুমি দেশটাকে কিভাবে দেখতে চাও, তোমার স্বপ্নটা কি, তোমার ভাবনাটা কি দেশ নিয়ে? দেশ একটা রচনা প্রতিযোগিতার দরকার নাই। তোমরা মাঝে চিন্তা করো যে দেশটাকে তোমরা কি ভাবছো, অনেক বেশি বেশি করলে তুমি না না ঠিক আছে। তোমরা কি বিষয়টা উপলব্ধি করতে পারতেছো?
স্যার, আমার স্কুল প্রতিষ্ঠা উনি প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা, আমার একটু তারুণ্যের ভাবনায় আগামী বাংলাদেশ শীর্ষক আজকের এই কর্মশালায় উপস্থিত আজকের এই কর্মশালায় সম্মানিত সহ ওয়ালাইকুম। ভালো আছে সবাই? কি ঠান্ডা বেশি, কথা কম মনে হচ্ছে? ভালো আছে সবাই? কেমন লাগছে তোমাদের আজকের এই আয়োজনটা? যারা এখানে করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজন করার জন্য। বিশেষ করে স্কুলের যে শিক্ষক মণ্ডলী আছেন এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দুজন কর্মকর্তা এখানে, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং পরিসংখ্যান অফিসার, উপজেলা পরিসংখ্যান অফিস কর্মকর্তা, ওনারা এখানে কষ্ট করেছেন, ওনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার অত্যন্ত ভালো লেগেছে যে খুবই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই তরুণ সমাজ, যাদের হাত ধরেই আগামীর বাংলাদেশ, যারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে, তারা সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশে তাদের ভাবনাগুলো লিখতে পারছে। তাদের এই সুযোগ করে দেওয়ার জন্য এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট এখানে যারা ছিল তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং হয়তো আরো বেশি সময় থাকতে পারলে ভালো লাগতো এখানে, কিন্তু আজকে একসাথে দশটা ইউনিয়ন এই প্রোগ্রামটা হচ্ছে, কালকে হবে আরো বাকি চারটা। আজকে।
বই পেয়েছ? আমি বলি না, পাইনি। তারা যে নতুন, তারা যে একটি সুন্দর বই, এই শিক্ষার সুবিধা অর্থাৎ বই এইসব আমাদেরকে দেওয়া হোক।
শিক্ষাক্ষেত্র সহ সকল ক্ষেত্র হতে হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। আমাদের সকল ক্ষেত্রে রয়েছে বৈষম্য, তাই আমাদের সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে আর একটি সুন্দর বাংলাদেশ গড়তে হবে। এক্ষেত্রে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশ অন্য কোনো দেশের কাছে যেন কোনো কিছু কোনো কিছুতে পিছিয়ে না থাকে। আমাদের দেশ বর্তমানে অনেক পিছিয়ে। আমরা ঘরে বসে ভাবি যে বাকিরা তো আছেই, তারা দেশকে এগিয়ে নিয়ে যাক, আমার কি? এটা কিন্তু ঠিক না। আমাদের সকলেরই দায়িত্ব আমরা আমাদের নিজের দেশকে এগিয়ে নিয়ে যাব। পৃথিবীর অন্যান্য দেশের সকল নাগরিকরা যেভাবে নিজের দেশকে এগিয়ে নিয়ে যায়, নিজের দেশের
ভাবনায় আগামী বাংলাদেশ শীর্ষক কর্মশালায় উপস্থিত হয়েছেন সম্মানিত প্রধান প্রধান অতিথি মহোদয়কে শুভেচ্ছা জানাবো এই পর্বে। ছাত্র প্রতিনিধি রয়েছেন বিচারক
যে আজকে আমরা এই জায়গায় যারা দাঁড়িয়ে আছি বা বসে আছি উপবিষ্ট, তাদেরকে কিন্তু রিপ্লেস করবে আমার সামনে যে তরুণ সমাজটা আছে সেই তরুণ সমাজ। তারা বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, তাদেরকে চিন্তাভাবনাগুলো নিয়ে রাষ্ট্র কিন্তু ভাবছে এবং সারা বাংলাদেশ থেকে রাষ্ট্র তাদের ভাবনাগুলো নিচ্ছে। এই ধরনের পরিকল্পনা আগে কিন্তু কখনো হয় নাই। এটা অত্যন্ত সুদূর প্রসারী এবং চমৎকার একটি উদ্যোগ। আমরা চাই তরুণদের সকল ভাবনাগুলো আমরা রাষ্ট্রের কাছে পৌঁছাতে, যার জন্য আজকের এই সুন্দর আয়োজন। আয়োজনের সাথে আমাদের যে সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং আমাদের এখানে সরকারি কর্মকর্তাবৃন্দ, আমাদের ইএসএফডি মহোদয়, পিআই সাহেব, আমাদের আনসার কর্মকর্তা সহ আমাদের প্রিন্সিপাল সহ সকল শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ, আর আজকে যে তারুণ্যের হাত ধরে নতুন বাংলাদেশ, সে চব্বিশে জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে যে
স্যারের পক্ষ হতে ছয় দলের ছয় জন লিডারকে স্যার উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন।
সময় দেওয়ার চেষ্টা করছি, যার কারণে কোথাও আমি খুব বেশি সময় দিতে পারছি না, কিন্তু ইচ্ছা ছিল।